আমার মায়া ডাল খায় দেখে আমি ঝাল দিই না, সব দিই।
কি তোমার বাইরে কি রাঁধছো আজকে?
আমার ভাইয়া ভর্তা খায় কয় সেই স্বাদ হইছে।
হ্যাঁ,
কালিজিরার ভর্তা, এই যে আমার পছন্দের একটা খাবার।
কালিজিরা ভর্তা,
কালাজিরা ভর্তা,
মৃত্যু ছাড়া সব রোগের উপশম, এটা মৃত্যু ছাড়া সব
ট্যাংরা মাছ ভুনা,
হ্যাঁ
রোগের ওষুধ।
আর হচ্ছে তোমার বিদেশি মুরগি, দেশি ডাল।
হ্যাঁ,
আমি খালি ভাত খাবো না।
ভালোই তো আয়োজন করছো। তো গরুর মাংস রান্তা?
আসলে কি গরুর মাংস টানিয়ে ফ্রিজের থেকে বার করতে পারিনি, মুরগিটা বের হয়েছে, মুরগি দিছি।
হ্যাঁ, ভালো করছো, কামের কাম করছো।
মাছ আছে তো, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ খুব পছন্দের মাছ।
ভাই পছন্দ করে,
হ্যাঁ, মাছটি আমার তো পছন্দ,
তুমি এখনো বলো না যে আমি পছন্দ করি।
একবারে তাজা মাছ আনছিলাম।
কি কি পছন্দ করে জানি। আপনি বসেন না কেন? অনেকদিন পরে আমার ভাই আইছে। অনেকেই কিন্তু আমার গ্রুপে ছবি ছাড়া দেখে উল্টা পাল্টা কমেন্ট করতেন, বুঝছেন? ওই যে ওনার ওয়াইফ, ওই যে বাচ্চা, ওরা আমার ভাই,
হুম, এই যে এই যে, হ্যাঁ
খালি ভাইয়ের প্রশংসাই করবেন।
ভাই হয় ভাই।
হ্যাঁ, এখানে যে ভাইয়ের বউ
হ্যাঁ
ওই দেখেন, ওইটা
বসে রয়েছে, ভাইয়ের
হ্যাঁ
হলো আমার এক হলো ভাবি প্লাস বান্ধবী কথা পারেন, প্লাস আবার হচ্ছে বোন কইতে পারেন।
বউরে ভালো লাগে না।
অনেক সম্পর্ক আমাগো ভিতরে না ভাই, অনেক
হ্যাঁ,
তবে
তাহলে
সম্পর্ক।
ভাই বোনের সম্পর্ক এটা হলো চিরন্তন সত্য সম্পর্ক।
এটাই হচ্ছে অরিজিনাল। আমার ভাই হয়, ওটা ভাইয়ের বউ, বাচ্চা।
আচ্ছা, তাহলে তোমার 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 যদি ভাই হয়, তোমার ভাই তো পরে হয়েছে, আগে তো আমার বন্ধু হয়েছে, তাহলে তো তেলে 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 তো এটা তোমার।
হ্যাঁ, আমি তো তখন ভাই কি কমবো এখন, হ্যাঁ কি তখন আমি চিনতাম?
তাইলে এই হিসাব না হলে চেষ্টা ভেঙে দিতে পারবো। তোর মাইয়া আমার মামা কয়, চাচা কিন্তু কয় না, চাচা কিন্তু কয়
হ্যাঁ, এটা ঠিক আছে।
আপনাদের হয়তো বা ছোট্ট কাল থেকে পরিচিত, কিন্তু আমি যখন ওনাকে চিনছি তখন হ্যাঁ কিন্তু আমি চিনিনি।
তাহলে আমার বন্ধু হয়ে গেল কি আমার সম্বন্ধী?
না, না না বন্ধু,
আমার মাইয়ের মামা যদি হয় তাহলে বন্ধু আমার সম্বন্ধী।
না না বন্ধু, না না বন্ধু, বন্ধু
স্বামী কথা খারাপ পাইছি?
না না, দেখো না এই জায়গায় কত পেজ। আমি কিন্তু ভাই মানি, হ্যাঁ বন্ধু মানি না।
হ্যাঁ, তাহলে আবার আবার
আর হ্যাঁ আমার সম্বন্ধ মানে না, বন্ধু মানে
তাই তো, তোমার যদি ভাই হয়, তোমার ভাই হলে তো আমার সম্বন্ধী হইব।
না, সমুদ্রে মানে
না।
তাহলে
বন্ধু, বন্ধু।
আরে সম্মান দিও, ভালো সম্মান পাইবেন।
তাহলে ওই দিক দিয়ে আবার,
না, সম্মানের দরকার নাই, তুই শান্তি
ওই দিক দিয়ে আবার, ওই দিক দিয়ে আবার তোমার আবার দেওর আর বাসুর দুটাই,
হ্যাঁ,
দেওয়ার আর বাকি।
দেওর হয় বাসুর হয় দুটোটাই মানে একই কথাই।
হ্যাঁ
দেওর তো ছোট হয়, বন্ধু তো সমান,
না না, সত্যি কথা বলতে
তাহলে সম্পর্কের শেষ নাই। হ্যাঁ
আমরা কেউ জানতাম না ওইটা আমার জামাই হবে। আমি জানতাম এটা আমার ভাই, কিন্তু পরে দেখি জামাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমার ভাই, এটা দুনিয়ার সবাই জানতো, আমিও জানতাম, হয়ে জানতো, কিন্তু জীবনে জানতো না তুই ওর জামাই হবি, ঠিক আছে
এটা ঠিক আছে।
আমি জানতাম না, আমি জানতাম না যে হ্যাঁ আমার জামাই হইব।
হ্যাঁ
হ্যাঁ আমি জানি এটাই আমার ভাই,
না?
হ্যাঁ,
ঠিক আছে। প্লাস আপনি কোথায় উড়ে এসে ঘুরে বলছেন।
এই যে মাছ, এই যে
এটা ঠিক আছে। হ্যাঁ, এই যে মাছ 100 100।
অস্থির মাছ, আমার পছন্দের মাছ।
হ্যাঁ, একবার তাজা মাছ আনছিলাম বাজার ইয়া আড়ত থেকে।
এখন বন্ধু সম্পর্ক দরকার না বইনের, বইনে ঠিকই মনে রাখছে ভাই ট্যাংরা খুব পছন্দ করে।
হ্যাঁ
আমি বন্ধু কিনে না দিলে কিন্তু বলে রান্না না হইলো।
না
দুজনের অধিকারী কিন্তু এই জায়গায় সেম সেম। বন্ধু কিন্তু বাজার
বন্ধু আগে রাঁধছে, কিন্তু ফ্রিজে ছিল, বের করছি আমি।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার বন্ধু ঘুমাইছিল, ও জানেই না আমি রাঁধছি,
ক্যামেরা ব্যাপারে আবার ভিডিও।
আসলে সকালে আমি ঘুমতে করছি 12টা বাজে, উইটাই দিয়ে রান্না শেষ।
আচ্ছা
ও জানেই না আমি রাঁধছি। আমি রাঁধতে পারে ক্লিয়ার করে আমি জানি হেরাইবো, সময় দিব, রেডি হবো, সুন্দর করে রাঁধবো।
তুই যে আবি না, তুই যে যাবি না ঘুরতে এটা তো জানি, এটা ফোন দিয়ে তোর কনফার্ম করলাম, কিন্তু তুই যে হেনে আবি বা তোর আনতে হইব সেটা আমি জানি, আমি তোর আনুন ফোন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি জানি ভাই যদি থুবেরও আসে তাও আসবি।
এটা হইলো ভাই বোনের প্রকৃত ভালোবাসা। এই যে আমি ভাতের সাথে কাঁচা লবণ খাই, এটাও কিন্তু নিয়ে এসেছি।
হ্যাঁ,
এটাই হইলো প্রকৃত ভালোবাসা।
কাঁচা লবণ আমিও খাই,
ওই যে খান কল যাবে এরা খা,
কলজা করে।
আবার কবে খাবি?
দাদা ভাই, কানে কানে একটা কথা কয়ে দিই, বুঝছেন?
কে তোর হিংসা লাগে?
আমি তো ডেলি খাই,
তোর হিংসা লাগে?
কিন্তু আমার ভাই বউ এডি পছন্দ করে।
আমি তো ডেলি খাই।
আপনারা আবার কমেন্ট করবেন খালি ভাইয়ের জন্য রাঁধছে, ভাই বউয়ের জন্য রাঁধেনি।
এই কানে কানে একটা কথা কই, আপনি বন্ধু মানুষ আবার কাঁচা পেঁয়াজ ছেড়ে খায় নাকি, আপনি আবার আইনা দিয়ে দেন যে দেখেন।
না না, এই কাঁচা পেঁয়াজ আবার আজকে আনে নাই, ও জানে কাঁচা পেঁয়াজের কথা।
আজকে খাবি না,
কাঁচা পেঁয়াজ ঘরে কাটলে রনির কথা মনে করে আগে, সবার আগে খাওয়ার লাগে।
আজকে সালাদ ছিল না দে কাঁচা পেঁয়াজ লাগবি না আজকে, কালাই যেটা বত্তা।
আমি এই ভাতের মধ্যে দুইটা জিনিস খাই, কাঁচা লবণ খুব বাজে জিনিস, ডাক্তারও না করছে খাইতে, আর খাই হচ্ছে কাঁচা পেঁয়াজ। এই দুইটাই যখনই আসি সুমা আমার জন্য রাখার চেষ্টা করে।
কিন্তু আজকে ভিডিওর তালে তালে আনতে পারিনি।
ভুলে গেছে।